Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু বাড়িতেই আছি, আজকের হচ্ছে মেনু খাওয়া, সকালবেলার খাওন দাওন হচ্ছে। এই দেখো পাউরুটি ছেঁকছে, বাটার আর চিনি দিয়ে খাওয়া হবে। বাটার রয়েছে ঘরে, তোমার দাদাভাই ছেঁকে বাটার লাগিয়ে দেবে আর চিনি দিয়ে দেবে, আর আমরা খাবো। তো দাদাভাই করে সকালের টিফিনটা এরকম রেডি করে দেয় আমাদের। ছেলে আর আমি, ছেলে যেহেতু ছুটি বাড়িতেই আছি, আর কালকেও ছুটি, বিশ্বকর্মা পুজো কালকে। আর এই দেখো কাঁচা ধোয়া করেছি, তার মধ্যে মেঘলা ওয়েদার, কয়দিন ধরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে। সেই শুক্রবার থেকে শুরু হয়েছে বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি, শুক্রবার থেকে বৃষ্টি শুরু হয়েছে। সকালে এই দেখো এখনো বিছনা গুছানো হয়নি, বিছনা টিছনাগুলো গুছাবো, সব ভাঁজ ভাঁজ করবো। এই বিছনা গুছাতে উঠে পড়লাম। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার। এই দেখো বাটার মাখানো হয়ে গেছে আর চিনি দিয়ে দিয়েছি। এই দেখো উপরে উপরে সব চিনি দেওয়া। এখন আমি খাবো এই যে সকালের টিফিন, বাটার আর রুটি, পাউরুটি।
এমনি এমনি।
কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও এরকম সকালের টিফিন খেতে।
হুম।
টিফিন খাওয়ার পরে ভাত বসাচ্ছি, এই যে চাল ধুয়ে নেবো, ভাতের জল বসিয়ে দিয়েছি গ্যাসে। আর এদিকে রান্না করব কি, কালকে তরকারি টরকারি সব রয়েছে ফ্রিজে, দেখি কি করি। মাছও আছে, চুনো মাছ আছে, দেখি চুনো মাছের ঝাল করব। আবার কাতলা মাছের ঝোল আছে, কাতলা মাছ আছে, আবার আগের দিনে রুই মাছ আছে, সব রয়েছে তরকারি একটু একটু করে রয়েছে, ওই দিয়েই চালিয়ে দেবো আজকে। দেখি রান্না যদি না করতে হয় শুধু ভাতই করবো, আর যা করার রাত্রে গরম গরম খাওয়া যাবে। ভিডিওটা দেখো, চালটা ধুয়ে নিই। এদিকে ভাত হচ্ছে, চাল তো ধুয়ে দিয়ে দিয়েছি। আর এই দেখো এটা হচ্ছে মাছ, গুঁড়ো মাছ কালকে বেছে রেখেছিলাম ফ্রিজে। আর এই যে আলু কেটে নিয়েছি, টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল করব, গুঁড়ো মাছের ঝাল।
আর তো ডাল আছে ফ্রিজে, বাসি ডাল।
হ্যাঁ ডাল সব রয়েছে, টুকিটাকি তরকারিও রয়েছে অনেক কিছু। আজকে সব বের করে করে খেয়ে নিতে হবে, ফ্রিজে আর রাখা যাবে না। ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এই দেখো মাছে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি, আর কড়াই বসিয়ে দিয়েছি। আর এদিকে টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, রসুন, আর ওখানে আলু কেটে নিয়েছি। এটা মাছটা ঝাল করব, পেঁয়াজ রসুন দিয়ে ঝাল, টমেটো দিয়ে। তেল তেতে গেছে, এখন আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পরে এই দেখো সব পেঁয়াজ রসুন আর লঙ্কাগুলো দিয়ে দিলাম। এই দেখো এর মধ্যে একটুখানি আমি আদা দিয়েছি আর একটু জিরার গুঁড়ো দিয়ে কষাচ্ছি। নুনটা দিইনি, দেবো পরে। আর এই যে মাছটা আমি নুন আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখিয়ে দিয়েছি, মাখানো হয়নি, নুন হলুদ দিয়ে মাখানো। আর এখন আমি এই যে আলুটা দিয়ে দেবো, আলুগুলো সব দেবো। এই যে আলুগুলো কেটে রেখেছি, এই দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে এখন কষাবো। মাছটা আমি পরে দেবো, নাহলে মাছগুলো পুরো সব একসাথে দিলে ভেঙে যাবে। এখন এখন একটু কষিয়ে নিই। কারা মাছের ঝাল খেতে পছন্দ করো কমেন্টে জানিও। দেখো ভাজা ভাজা যে হয়ে এসছে, এখন এই যে মাছটা, এই যে মাছ আর এই টমেটোটা একটু পরে দেবো, মাছটা দিয়ে দেবো এখন। এই যে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, এখন এটাকে আমি মাখিয়ে দিয়ে দেবো। দেখো এইভাবে করলেও ভালো লাগে খেতে মাছ। একটু আমি এই বাটিটা ধুয়েও দেবো, যেহেতু একটু তেল দেওয়া ছিল বাটিটার, মাছটার মধ্যে একটু তেলও দেওয়া ছিল, দিয়ে একবারে দিয়ে দিলাম। এই দেখো এটা এখন মজছে, এখন আমি টমেটোগুলো দিয়ে দেবো উপর দিয়ে। দেওয়া হয়ে গেল। সবই কিন্তু তোমাদের দেখিয়ে দেখিয়েই বানাচ্ছি, কিন্তু নুন হলুদটা, নুনটা আমি তখন দেইনি, এখন একটু অল্প একটু দেবো নুন। মাছে যেহেতু নুন দেওয়া ছিল, আমি 1 চামচ নুন দেবো, টমেটোর সাথে একবারে মজে যাবে। হয়ে গেছে আজকের মতন এটি। এই দেখো মাছের ঝালটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এই বাটির মধ্যে নামিয়ে নেব। বাটিটা জল গেছে, হয়ে গেছে। এই দেখো রান্না কমপ্লিট করে নিয়ে এসেছি, দুপুরবেলা খেতে বসে পড়লাম। এই দেখো আজকে করেছি মাছের ঝাল, আর এই যে ফ্রিজে ছিল ডালটা, তোমার দাদা ভাই ছেলে, এখন এদের ডাল দিয়ে দেবো। এই ডাল দেওয়া হয়ে গেল। আজকের রান্না কিছুই না, শুধু মাছটাই করেছি, ঝালটা, আর কোনো কিছুই রান্না করিনি, কেননা তরকারি সবই রয়েছে, আরও ফ্রিজে রয়েছে, এগুলো একটা একটা করে খেয়ে খেয়ে শেষ করতে হবে। আজকে ডালটা উঠিয়ে দিলাম, ডালটা তোমার দাদা ভাই আবার লাগেই, তা ডালটাই আগে উঠালাম। এখনো মাছের ঝোল আছে, ওটা রাত্রে হয়ে যাবে, অসুবিধা নেই। এখন এই যে বলে কি মাছ আর বের করতে হবে না, এই চচ্চড়ি দিয়ে খাবো। তা এখন এইটা দিয়েই খাওয়া দাওয়া করে নিই, ভিডিওটা দেখতে থাক। এই দেখো দুটোই দেখো কিরকম উৎপাত শুরু করেছে, দেখো শুধু দেখবার অগরগুলো যে কিরকম উৎপাত করে সারা ঘরে। বাইরে ছিল, বাইরে থেকে উৎপাত করতে করতে এই যে ঘরে ঢুকেছে। আমার ওই পা পোস্টায় মানে কিচ্ছু রাখে না, ঠিক আছে? ওই দেখো, ওই দেখো দুটোই মারামারি শুরু করেছে, দেখেছো? ওই দেখো, এই দেখো, ওই দেখো, দেখেছো তো? এদিকে তোমার দাদাভাই ফোন দেখছে, ছেলে গেছে দোকানে, মুড়ি আনতে পাঠিয়েছি, বিকালের টিফিন খাওয়া হবে মুড়ি, তার আগে কফি খাওয়া হয়েছে। দেখেছো দুটার উৎপাত, এই দেখো উৎপাত, এই উৎপাত চলবে 10টা 11টা অবধি। রাতের খাবার নিয়ে বসে পড়েছি। এ দেখো রাতের খাবার হচ্ছে মাছ চচ্চড়ি আর ভাত। আজকে মাছ চচ্চড়িটা এত স্বাদ হয়েছে মানে বলার মতো না। তোমার দাদাভাই তো ওই দিয়েই খেয়েছে, এখন বলছে এটা দিয়েই খাবো। মানে আজকে ওই জন্য তাড়াতাড়ি শেষ হয়ে গেছে মাছ চচ্চড়িটা, এত টেস্ট হয়েছে।
আমারও এটা দিয়ে বেশি ভালো লাগছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.